আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে দ্বিতীয় রমজান হয়ে গেল। তো আমরা আজকে হালিমের দোকানে গিয়েছিলাম। আমরা এই দোকান থেকে মাঝে মধ্যেই হালিম নেই। ওনার হালিম একটা বেস্ট হালিম আমার কাছে সেটা মনে হয়, এর জন্য আমরা মাঝে মাঝে ওনার দোকানে যাই। যদিও রিক্সা ভাড়া দিয়ে যেতে হয়, মিরপুর এগারো নম্বর থেকে এই লালমাঠ যাবেন, যেখানে মোবাইল বিক্রি হয় সেকেন্ড হ্যান্ড, ওখানে গেলে আপনারা এই দোকানটা দেখতে পাবেন, এই হালিমের দোকানটা। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো, একশো টাকার যদি আপনি হালিম নেন তাহলে অনেক মানুষ খেতে পারবেন।
তো এই যে হালিম আমরা নিয়ে আসছি, দেখি কি দিছে হালিম। আরেকদিন আমি তো ওইখানে যাইয়া খাইছি, দেখি কি কি দিছে ভিতরে। এই যে আমি একশো টাকার হালিম নিছি, দেখি কি দিছে ভিতরে। গিটটা খুলতে পারি না, এই রয়েছে আমার ব্যর্থতা।
আমি এমন করে খাই আর মুড়ি
আজকে গিট খুলছি, এই যে দেখি কি দিছে।
একটা ঝড় ঝড়াইব। বাটি বেড়ে গেছে।
পুরো বাটি ভরে গেছে। এখন আমি কি দিছে দেখাইতেছি যে আসলে একশো টাকায় কি কি দিছে আমারে।
এটা আমার
বড় একটা গরুর পায়া দিছে, দেখছেন? এটা দেখলেই তো খেতে ইচ্ছা করে, আর অনেক টেস্ট হয়। আমি ঝাল দেয় প্রত্যেকবারই, আমি ঝাল কমে আনছি, ঝাল একদম খেতে পারি না আমরা। দেখেন কত বড় একটা ই দিছে এখানে, মাত্র একশো টাকার হালিম, কিন্তু কত সুন্দর করে মানে দিছে এক বাটি।
ওই সাথে
এখান থেকে চারজন খাইতে পারবে এই হালিমটা।
গরু আছে
হ্যাঁ, এটা গরুর পায়া আছে না, পায়াটা।
যে
দেখতে থাকেন ভিডিওটি। তানভীর আসো তো, এক চামচ খাই টেস্ট করে দেখো তো। এই যে এই যে নিচে ওই দেখো ছোটখাটো অনেক কিছু আছে, এই যে এটা আমি খাই টেস্ট করি। ওয়াও, নাও নাও নাও, তুমি নিতে থাকো, তুমি নিজের মতো করে খাও। ভাই কেমন হয়েছে?
মজা একটু ঘরে করে
বুঝি নাই কি হয়েছে। মজা,
মজা করতে পারছি।
আসলেই মজা লাগে তানভীর। হুম, অনেক টেস্ট। আমরা হালিমটা লাল মাইটা থেকে নিয়ে আসছি কষ্ট করে, এত দূর যায়, রিক্সা ভাড়ায় চল্লিশ টাকা, ওইখানে যাইতে বিশ টাকা আর আইতে বিশ টাকা, চল্লিশ টাকা শুধুমাত্র এই হালিমের জন্য।
চল্লিশ।